কি হতে পারে?
অনলাইন ফ্রিল্যান্সিং এজেন্সি একে টেকনোলজি এর মেন্টর এমডি আকবর আলীকে একটি গিফট প্রদান করেছিলেন তারই একজন স্টুডেন্ট। গিফটটি দিয়েছিল ভালো কথা, কিন্তু সেই স্টুডেন্টের একটি দাবি ছিল যে এই গিফটটি সবার সামনে এখানে মঞ্চেই খুলতে হবে। প্রিয় সেই স্টুডেন্টের রিকোয়েস্ট এবং সামনে থাকা শিক্ষার্থীদের অনুরোধে আকবর আলী ভাই সবাইকে সাথে নিয়ে এই বক্সটি খোলা শুরু করলো।
ভাই, এটা পুরস্কার দিছে না আমাদেরকে শাস্তি দিছে? খুলতে খুলতে অবস্থা শেষ।
যারা খুলতেছে তারাও অবাক হচ্ছে যে আসলে এর ভেতরে আছেটা কি। প্যাকেজিংটা এমনভাবে করা ছিল যেন যারা খুলতেছিল সবারই বেগ পোহাতে হচ্ছিল, কিভাবে খুলবে কিভাবে খুলবে কেউ আইডিয়া পাচ্ছিল না। একদিকে ভালো লাগা, আরেকদিকে যেন বিস্ময় কাজ করতেছিল, কি আছে এই বক্সের মধ্যে, আর কেনই বা যে গিফট দিল সে সবার সামনে খুলতে বলল। সবার আগ্রহ যেন ক্রমেই বেড়েই চলছিল।
কি হতে পারে? কি হতে পারে? সবাই বলতেছে এটা প্লে বাটন হতে পারে। তো আমরা দেখি একদম গাইস, আপনাদের ধারণা একদম সঠিক। সবাই হাততালি হবে, হাততালি।
শেষমেশ খুলে দেখা গেল এটার মধ্যে একটা ইউটিউব সিলভার প্লে বাটন। এই প্লে বাটনটি কেন দিয়েছে আর এই প্লে বাটনটি হাতে পেয়ে এমডি আকবর আলী কেন আবেগ আপ্লুত হয়েছে সেটা আপনাদেরকে একটু বলি। দেখেন, MD Akbar Ali online freelancing agency শুরু করা থেকে একটি চ্যানেল তৈরি করেছিল, যেই চ্যানেলটির সাবস্ক্রাইবার হয়েছিল 56,000। তিলে তিলে কষ্ট করে গড়া সেই ইউটিউব চ্যানেলটি একদিন হারিয়ে যায়, চলে যায় কোনো হ্যাকারের হাতে। পরবর্তীতে হাজার চেষ্টা করেও সেই ইউটিউব চ্যানেলটি আর ফেরানো সম্ভব হয়নি। জানি না আর কোনোদিন ফিরে পাবে কিনা এমডি আকবর আলী সেই ইউটিউব চ্যানেলটি। তাই তারই প্রিয় একজন স্টুডেন্ট এমডি উলফাত শেখ, সে এই ইউটিউব প্লে বাটনটি বানিয়েছে। এই প্লে বাটনটির উপরে সাবস্ক্রাইবার সংখ্যাও দেওয়া আছে 56,000। তাই এই প্লে বাটনটি হাতে পেয়ে এমডি আকবর আলীর মনে পড়ে গেছে সেই পুরাতন ইউটিউব চ্যানেলটির কথা।